রাধে রাধে সবাইকে। আর আজকে না আপনাদের সাথে আমি আমার কয়েকটা খুব ফেভারিট ফেভারিট জিনিস আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাই ফার্স্টেই আমি শেয়ার করছি এই যে একটা বেবি রেজিন ফটো ফ্রেম। এই ফটো ফ্রেমটায় কী আছে? এই ফটো ফ্রেমটায় আমার ছেলের জন্ম থেকে 6 মাস পর্যন্ত যত স্পেশাল মুমেন্ট তার কিছু ছোটো ছোটো জিনিস আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর সবার উপরে গোল্ডেন কালারে লেখা আছে, "On this Janmashtami, may the blessing of Bal Gopal, today we are blessed with a little Krishna, Reyansh." আর তার পাশে একটা ময়ূর পালক, এটা ওর অন্নপ্রাশনের দিন মাথায় লাগানো ছিল। আর এই যে আম্বিলিক্যাল কর্ড আর সাথে প্রেগা নিউজ। আর এই যে পেনটা দেখছেন, এই পেনটা হলো ও অন্নপ্রাশনে তুলেছিল। এই যে সাথে একটা স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ডটা অ্যাডজাস্টেবল, এটাতে আপনি যেমন অ্যাডজাস্ট করে বসাতে চাইবেন তেমন বসাতে পারেন। এবার বাকি জিনিসগুলো আমি একটা একটা করে দেখাই। এগুলো তো ফার্স্টে আপনাদের দেখিয়ে দিয়েছি, এবার বাকি জিনিসগুলো কি সেগুলোর জন্য একটু ওয়েট করে থাকুন। চলুন এবার আমি দেখাই। এই যে ময়ূর পালকটা, ময়ূর পালক কিন্তু খুবই স্পেশাল আমার কাছে, কারণ ও হয়েছিল জন্মাষ্টমীর দিন, তাই আমি ওর সব কিছু স্পেশাল মোমেন্টে ময়ূর পালকটা দেওয়ার চেষ্টা করি। এবার বাকি জিনিসগুলো এই যে ছোটো ছোটো করে লেখা আছে, 3 কেজি ওর ওয়েট হয়েছিল, সকালে 9টা 51-তে হয়েছিল স্পন্দন নার্সিংহোমে, আর 26 তারিখ, আগস্টের 26 তারিখ 2024। আর এই যে প্রাউড প্যারেন্টস রেখা তন্ময়, এগুলো লেখা আছে। আর তিনটে ফটো, একটা হচ্ছে ওর জন্ম যখন হয়েছিল ওইটা 3 মাসের, আর একটা হচ্ছে 6 মাসের ফটোশুটে। এবার বাকি জিনিসগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এই যে ফুলের পাপড়িগুলো দেখছেন, গোলাপ ফুলের পাপড়ি আর জিপসিগুলো, এগুলো হচ্ছে ওর অন্নপ্রাশনের দিন ও যে গলায় মালাটা পরেছিল, ওখানকার ফুলের পাপড়িগুলো আর জিপসিগুলো নিয়ে আমি এটাকে প্রিজার্ভ করেছি। আর তার পাশে এই যে ছোট্ট একটা লাল রঙের মুকুটের মধ্যে দেখছেন, ছোট্ট মুকুট, এটা কিছুই নয়, ওকে অন্নপ্রাশন দিন একটা টোপর পরিয়েছিলাম, তো ওই টোপরের ছোটো ছোটো টুকরোগুলোকে আমি এখানে প্রিজার্ভ করেছি। যেমন এই যে লাল রঙের একটা ছোট্ট সোলারের উপরে ডিজাইনটা আছে, এই যে এইটা ওখান দিয়ে একটা আমি নিয়ে ওইখানে প্রিজার্ভ করে রেখেছি। আর এই যে ছোট্ট একটা ময়ূর পালকের মতো একটা স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, এটাও এই টোপরেই রাখা। তবে হ্যাঁ, এই টোপরটাও কিন্তু কাস্টমাইজড করা। আমি ওর অন্নপ্রাশনের সব কিছুতে যেহেতু আমাদের ডেকোরেশন কৃষ্ণের হয়েছিল, তাই এই টোপরটাও কিন্তু আমি ডেকোরেশন করিয়েছি পুরো ময়ূর পালক বা ওর যে যা যা হয় ওগুলো দিয়ে। আর ওই যে কর্নারে একটা ব্লু কালারের পালক দেখতে পাচ্ছেন, ওটা আপনারা সবাই বুঝতেই পেরেছেন, এই যে টোপরের ওপরে যে পালকটা ছিল ওখান থেকে একটা নিয়ে আমি ওখানে প্রিজার্ভ করিয়েছি। আর সাথে বানিয়েছিলাম একটা মেকআপ ব্লেন্ডিং প্যালেট। এখানে বিভিন্ন রকম আমাদের ফাউন্ডেশন থেকে শুরু করে আরও অনেক ক্রিম ব্লেন্ড করতে লাগে। আর এই জিনিসটা বানিয়েছিলাম, এটা ভীষণ হ্যান্ডি, একদম ছোট্ট মতো, দেখতে খুবই সুন্দর। আর একটা যেটা বানিয়েছিলাম সেটা হলো একটা গিফটের জন্য এই যে একটা নেম প্লেট, এই তন্দ্রার লেখা। তো এইগুলো আমি সবগুলো বানিয়েছি মেদিনীপুরে সুমেধা জানা বলে একজন আছে, ওর কাছে। ফেসবুকে ওর আইডিও সুমেধা জানা, কারো যদি প্রয়োজন লাগে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার এই গিফটগুলো কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো। Thank you.